Hello students, welcome to my channel Bengali টিউটরে তোমাদের সবাইকে স্বাগত। তো তোমাদের অনুরোধে আমি আবার শুরু করছি। দেখো, ধীবর বৃত্তান্ত ক্লাস 9-এর ধীবর বৃত্তান্ত, এটা লিখেছেন কালিদাস। তাহলে কালিদাস অনেকগুলো কাব্য লিখেছিলেন, হ্যাঁ, যেমন শকুন্তলম, তারপরে সীতার বনবাস, আরও অনেকে, তোমাদের সেগুলো পড়াবো। সীতার বনবাস, রঘুবংশম, মেঘদূত, এইগুলো লিখেছিলেন কালিদাস। তাহলে তো আমাদের পাঠ্য যেটা ধীবর বৃত্তান্ত, সেটা শকুন্তলম উপন্যাস থেকে নেওয়া হয়েছে। কোন কাব্য থেকে নেওয়া হয়েছে তোমরা লিখবে তখন শকুন্তলম কাব্যগ্রন্থ থেকে নেওয়া হয়েছে। তাহলে এই যে তোমাদের আমি শুরু করব শকুন্তলা, তোমরা অনেকেই জানো, অনেকেই জানো না, শকুন্তলার নাম শুনেছ কি জানি না। শকুন্তলা উপন্যাসটি কাব্যগ্রন্থটি যদি পড়ো তোমরা খুব ভালো লাগবে। কালিদাসের লেখা এটা। তো তোমরা যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করো নাও, যাতে পরবর্তী আপডেটগুলো তাড়াতাড়ি সবার আগে পেতে পারো। তো এবার আমি শুরু করব, আমার সঙ্গে তোমরা থাকো। প্রতিটি লাইন একটু গল্পের ঘটনা, আগের ঘটনাগুলো একটু আমি আগে বলবো, তোমরা আমার সঙ্গে থাকো। ধীবর বৃত্তান্ত, ধীবর মানে জেলে, যে মাছ ধরে জেলে, সেই জেলের কি বৃত্তান্ত সেটুকু শকুন্তলার থেকে কাব্যগ্রন্থ থেকে নেওয়া হয়েছে, একটু সংক্ষেপিত, তোমাদের পুরোটাই নেই, এইটুকুই পাঠ্য তোমাদের। তো এটা তর্জমা করেছেন কে, বাংলায় লিখেছেন, এটা তো সংস্কৃত, তো কাব্যগ্রন্থটা তো সংস্কৃতের, কালিদাস সংস্কৃততে লিখেছিলেন, এটাই বাংলায় তর্জমা করেছেন সত্যনারায়ণ চক্রবর্তী। এটা কিন্তু কোশ্চানে তোমাদের থাকে। দেখো শুরু করছি। মহর্ষি কণ্বের তপোবনে তার অনুপস্থিতিতে শকুন্তলাকে বিয়ে করে রাজা দুষ্মন্ত রাজধানীতে ফিরে গেছেন, কিন্তু দীর্ঘ সময় পরেও শকুন্তলার খোঁজ নিতে কোনো দূত তপোবনে এলো না। স্বামীর চিন্তায় যখন শকুন্তলা অন্যমনা, তখন তপোবনে এলেন ঋষি দুর্বাসা। শকুন্তলাটা টের না পাওয়ায় ঋষি অপমানিত বোধ করলেন এবং অভিশাপ দিলেন, যার চিন্তায় সে মগ্ন সেই ব্যক্তি শকুন্তলাকে ভুলে যাবেন। শেষ পর্যন্ত সখী প্রিয়ংবদার অনুরোধে ঋষি বললেন যে কোনো নিদর্শন দেখাতে পারলে তবে শাপের প্রভাব দূর হবে। দুষ্মন্ত রাজধানীর উদ্দেশ্যে বিদায় গ্রহণের সময় শকুন্তলাকে যে আংটি পরিয়ে দিয়েছিলেন, সখীরা মনে করলেন সেই আংটিই হবে ভবিষ্যতের স্মারক চিহ্ন। মহর্ষি কণ্ব তীর্থ থেকে ফিরে শকুন্তলাকে পতিগৃহে পাঠানোর আয়োজন করলেন। দুষ্মন্ত সমীপে উপস্থিত হলে তিনি শকুন্তলাকে চিনতেও পারলেন না। এদিকে পথে শচী তীর্থে স্নানের পর অঙ্গুলি দেওয়ার সময় হাত দিয়ে অঞ্জলি দেওয়ার সময় হাত থেকে খুলে পড়ে গেছে শকুন্তলার হাতের আংটি। শকুন্তলা অপমানিতা হলেন রাজসভায়। ঘটনাক্রমে সে আংটি পেল এক ধীবর। যে এইটুকু আমি পড়লাম সেটুকু তোমরা বুঝতে পারলে না বুঝতে পারলে না? কিছুই বুঝলে না। মাথা মুন্ডু কী যে ম্যাম বললো আর কি গল্পটা শুরু হলো কিছুই জানলাম না তোমরা ভাবছো। তাহলে এটা পড়ানোর আগে তোমাদের যে গল্পটা একটু দরকার বলার সেটা বলছি। শকুন্তলা একটি মেয়ে, সে মহর্ষি কণ্বের আশ্রমে থাকতো। মহর্ষি কণ্ব তখন একদম ছোটোবেলায় শকুন্তলাকে পেয়েছিল একটা পাখির বাসার খুব কাছে। দিয়ে তারপর শকুন্তলাকে তিনি মানুষ করলেন, ছোট থেকে সে বড় হলো, আস্তে আস্তে সেই তার জগৎটা হলো সেই জঙ্গলেই জঙ্গলে পশু পাখিদের নিয়েই সে থাকতে লাগলো। তারপর তার দুটো সখী ছিল, প্রিয়ংবদা আর অনুসূয়া। এরা শকুন্তলার সঙ্গে সবসময়ই থাকতো। মহর্ষি কণ্ব খুবই ভালোবাসতেন শকুন্তলাকে, নিজের মেয়ের মতো। শকুন্তলা তাকে বাবা বলে ডাকতেন। এই যে এই রকম মুহূর্তের পরে একদিন মহর্ষি কণ্ব আশ্রমে ছিলেন না, তখন সেখানে এক রাজা দুষ্মন্ত সেখানে এসে উপস্থিত হলেন। ঘটনাচক্রে শকুন্তলার সঙ্গে সে তার দেখা হলো। তারপর দুজনেই দুজনে দুজনকে ভালোবেসে ফেললো। তারপর তাদের মানে তখন গান্ধর্ব মতে তারা বিয়ে করলো। মানে কেউ ছিল না গার্জেনরা, দুজন দুজনকে আংটি পরিয়ে, শকুন্তলাকে আংটি পরিয়ে দুষ্মন্ত বিয়ে করলো। এই ঘটনা কিন্তু কেউ জানতে পারলো না। শকুন্তলাকে রাজা দুষ্মন্ত বলেছিল যে আমি আবার ফিরে এসে তোমাকে আমার রাজধানীতে নিয়ে যাব। তারপর সে একদিন দুষ্মন্ত জঙ্গল থেকে বাড়ি চলে গেল, রাজধানীতে চলে গেল। এগুলো কিন্তু হয়েছিল সব ঘটনায় কি মহর্ষি কণ্বর অনুপস্থিতিতে। তারপর মহর্ষি কণ্ব যখন তপোবনে ফিরে আসলেন, এসে জানতে পারলেন যে শকুন্তলার গান্ধর্ব মতে বিয়ে হয়েছে, আংটি পরিয়ে দিয়ে তাকে বিয়ে করেছে। তার মুহূর্তেই একদিন বলি, যখন রাজা দুষ্মন্ত চলে গেল আংটি পরিয়ে শকুন্তলাকে, তখন শকুন্তলা একদম বিভোর চিন্তায় মত্ত হয়ে পড়ল যে মহর্ষি কণ্ব আসলে তাকে কী বলবেন, আর রাজাই তাকে কবে নিয়ে যাবে রাজধানীতে, কবে বিয়ে করবে, এই চিন্তায় সে মগ্ন হয়ে পড়েছিল। দুষ্মন্ত চিন্তায় সে মগ্ন ছিল। তখন সেখানে এক ঋষি দুর্বাসা আসলো কিছু আহার করার উদ্দেশ্যে, কিছু চাইতে, ভিক্ষে করতে এলো। কিন্তু শকুন্তলা এতই মত্ত হয়ে পড়েছিল, চিন্তাতে মগ্ন হয়েছিল যে ঋষি দুর্বাসার কথা তার কানেও গেল না। তখন ঋষি দুর্বাসা অভিশাপ দিলেন যে তুই যার চিন্তা করছিস সে তোকে ভুলে যাবে, মনেই রাখবে না, অভিশাপ দিলেন। এবার পালিয়ে যাচ্ছিলেন, তবুও শকুন্তলা খেয়ালই করলেন না যে কি হয়ে গেল তার, মানে কি বলল দুর্বাসা মুনি সেটাও সে শুনতে পায়নি। তখন তার সখী প্রিয়ংবদা খুব অনুরোধ করতে লাগলেন, দুর্বাসা মুনির পায়ে পড়ে গেলেন, বললেন যে কিছু একটা করুন, এরকম করবেন না, এত বড় অভিশাপ দেবেন না। তখন দুর্বাসা মুনি একটু শান্ত হয়ে বললেন যে কোনো যদি নিদর্শন দেখাতে পারো, কোনো চিহ্ন যদি দেখাতে পারো রাজাকে, তাহলে রাজা তাকে চিনতে পারবে। তখন প্রিয়ংবদা ভাবলো শকুন্তলার হাতে তো আংটিটা আছে, দুষ্মন্তের আংটিটা আছে, সেই আংটিটা দেখলেই রাজা চিনতে পারবে। তারপর যখন মহর্ষি কণ্ব ফিরে আসলো, মহর্ষি কণ্ব এবার বলল, চলো তোমাকে আমি রাজধানীতে দিয়ে আসি, রাজা দুষ্মন্তের রাজধানীতে তোমাকে নিয়ে যাব। তখন যখন গেল দুষ্মন্ত রাজধানীর উদ্দেশ্যে বিদায় হ্যাঁ গেল, মহর্ষি কণ্ব শকুন্তলাকে নিয়ে চলল। যেতে যেতে পথে এক জায়গায় শচীতীর্থে স্নানের সময় যখন অঞ্জলি দেবে শকুন্তলা, তখন হাত থেকে তার আংটিটা পড়ে গেল। সে খেয়ালই করলো না যে তার আংটি পড়ে গেল। তখন তারপর মহর্ষি কণ্ব শকুন্তলাকে নিয়ে গেল, দুষ্মন্তর সামনে উপস্থিত করলেন, কিন্তু রাজা দুষ্মন্ত শকুন্তলাকে চিনতেও পারলেন না, কারণ তার হাতের আংটিটা তখন ছিল না। শকুন্তলা অপমানিত হলেন রাজসভায়, সবাই তাকে খুব অপমান করলো। এই মুহূর্তে যে এই আংটিটা কে পেলো বলো তো? ঘটনাচক্রে সে আংটিটা পেলো এক ধীবর, কারণ সেই নদীতে পড়ে গেছিলো আংটিটা, তখন আংটিটা কিন্তু একটা মাছে খেয়ে নেয়। সে মাছে আংটিটা খেয়ে নিয়েছিল, আর ওই মাছটা ধরেছিল এই জেলেটা, এই আমাদের যে এই পাঠ্য ধীবর বৃত্তান্ত, সেই ধীবর এই জেলে ওই মাছটা পেয়েছিল। মাছটা যখন জেলেটা পায়, তখন এই মাছটা রাজা দুষ্মন্তকে বিক্রি করার জন্য এখানে উপস্থিত হলো। ঘটনাচক্রে সেই আংটি মাছটা কেটে যখন আংটিটা পায় ধীবর, তখন সে এবার দুষ্মন্তের কাছে এখানে দুষ্মন্ত কি হচ্ছে এবার দেখো, জানতে পারবে এবার কি হলো। তাহলে ধীবর সেই মাছটা পেয়েছিল, জেলে সেই মাছটা পেয়েছিল, মাছটা সেই কেটে তার পেটে তখন আংটিটা পেয়েছিল, সে শকুন্তলার যে আংটিটা পড়ে গেছিলো সেই আংটিটা। সেই আংটিটা পাওয়ার পর সে যখন বিক্রি করার জন্য যায়, দোকানে দোকানে যাওয়ার চেষ্টা করে, আর তখনই রাজার দুই রক্ষী আর রাজার শ্যালক তাকে ধরে ফেলে। এবার কি হচ্ছে দেখো।
তারপর নগর রক্ষায় নিযুক্ত রাজশ্যালক এবং পিছনে হাত বাঁধা অবস্থায় এক পুরুষকে সঙ্গে নিয়ে দুই রক্ষীর প্রবেশ। তারপর নগর রক্ষা করার নিযুক্ত রেখেছেন রাজশ্যালক, রাজা রেখেছেন তার শ্যালককে, মানে তার বউয়ের ভাই এটা শ্যালক। আর পিছনে হাত বাঁধা অবস্থায় পুরুষ মানে ওই জেলে, আর দুই রক্ষী। এখানে দুই রক্ষীর নাম আমরা পাবো। প্রথম রক্ষী হলো সূচক আর দ্বিতীয় রক্ষী হলো জানুক। এরা প্রবেশ করছে ওই জেলেটাকে বেঁধে, হাত বেঁধে, হাত বাঁধা অবস্থায় নিয়ে। দুই রক্ষী সূচক আর জানুক তাড়না করছে, মানে তাকে একদম তাড়িত করছে, শাসন করে তাকে বলছে, ওরে বেটা চোর, বল, মণিখচিত রাজার নাম খোদাই করা এই রাজার আংটি তুই কোথায় পেলি? তাকে শাসন করে বলছে, তাড়না করে বলছে তাকে, বেটা চোর, বল তুই এই মণিমুক্ত খচিত রাজার নাম লেখা আছে এই আংটিটা তুই কোথায় পেলি? পুরুষ ভয় পাওয়ার অভিনয় করে, পুরুষ খুব ভয় পেয়ে গেছে। এবার এরকম করে সে বলল, আপনারা শান্ত হন, আমি এরকম কাজ অর্থাৎ চুরি করিনি। যে আপনারা একটু শান্ত হন, আমার কথা শুনুন, আমি এরকম কাজ করিনি, অর্থাৎ আমি চুরি করিনি। প্রথম রক্ষী, তবে কি তোকে সৎব্রাহ্মণ বিবেচনা করে রাজা এটা দান করেছেন? প্রথম রক্ষী বলছে, তোকে তবে রাজা ভেবেছেন তুই সৎ ব্রাহ্মণ, তার জন্য তোকে এটা দান করেছেন। আগেকার দিনে কোনো ব্রাহ্মণকে, সৎ ব্রাহ্মণকে রাজামশাইরা অনেক কিছু উপহার দিতেন। তাই প্রথম রক্ষী বলছে, তুই সৎ ব্রাহ্মণ, তোকে রাজা এটা দিয়েছে নিজে নিজেই। পুরুষ, আপনারা অনুগ্রহ করে শুনুন, আমি একজন জেলে, শক্রাবতারে আমি থাকি। এখানে এই প্রশ্নটা ইম্পর্টেন্ট আসে খুব, যে জেলে কোথায় থাকে, শক্রাবতারে উত্তর হবে। পুরুষ এবার বলছে, আপনারা অনুগ্রহ করে, আপনারা দয়া করে আমার কথা শুনুন, আমি জেলে আর আমি শক্রাবতারে থাকি। দ্বিতীয় রক্ষী, বেটা বাটপার, আমরা কি তোর জাতির কথা জিজ্ঞাসা করেছি? দ্বিতীয় রক্ষী এবার বলছে, বেটা বাটপার মানে লুটেরা, চোরের ওপর বাটপারি বলে না কথাটা, সেই রকম তুই বাটপারি করছিস এখানে, আমরা কি তোর জাতি? তুই কোন জাতি, তুই কী পেশা, তোর কী করিস সেটা জিজ্ঞেস করছি। শ্যালক, সূচক, একে পূর্বাপর সব বলতে দাও, মধ্যে বাধা দিও না। শ্যালক এবার বলছে, তাদেরকে আদেশ করলো দুই রক্ষীকে, যে সূচক, প্রথম রক্ষীকে বলছে, সূচক, পূর্বাপর একে সমস্ত ঘটনা পরপর বলতে দাও, মধ্যে বাধা দিও না। দেখো, দুই রক্ষী যখন পুরুষকে কথা বলছে তখন কিন্তু তারা তাড়িত করে ভয় দেখিয়ে কথা বলছে, আর যখন সূচক শ্যালককে বলছে তখন দেখো দুই রক্ষী, তা আপনি যা আদেশ করেন, বল কি বলছিলি? দুই রক্ষী এবার নম্র কণ্ঠে বলছে, বিনীত কণ্ঠে বলছে যে আপনি যা আদেশ করবেন ঠিক আছে। এবার পুরুষকে বলছে, বল কি বলছিলি? পুরুষ, আমি জাল, বড়শি ইত্যাদি নানা উপায়ে মাছ ধরে সংসার চালাই। পুরুষের বলছে, আমি জেলে, তার জন্য আমি জাল, বড়শি এগুলো নিয়ে মাছ ধরি আর তাই বিক্রি করে আমি আমার সংসার চালাই। শ্যালক হেসে, তা তোর জীবিকা বেশ পবিত্র বলতে হয় দেখছি। শ্যালক তাচ্ছিল্যের হেসে হাসি হেসে বলছে, তা তোর জীবিকা তো বেশ ভালো, পবিত্র, একদম পবিত্রভাবে তুই সংসার চালাস। পুরুষের বলছে, শুনুন মহাশয়, এরকম বলবেন না। যে বৃত্তি নিয়ে যে মানুষ জন্মেছে সেই বৃত্তি নিন্দনীয়, ঘৃণ্য হলেও তা পরিত্যাগ করা উচিত নয়। বেদজ্ঞ ব্রাহ্মণ স্বভাবে দয়াপরায়ণ হলেও যজ্ঞীয় পশুবধের সময় নির্দয় হয়ে থাকেন। পুরুষ এবার বলছে, শুনুন মহাশয়, এরকম বলবেন না, তাচ্ছিল্য করে হাসবেন না। যে যেমন বৃত্তি নিয়ে জন্মেছে তাকে সেটাই করতে হবে। আমি এই জেলে বৃত্তি নিয়েই জন্মেছি, তাই আমার এটা সবাই নিন্দা করলেও, এই বৃত্তিটা নিন্দা যদি করে তবুও আমি কিন্তু এটা পরিত্যাগ করতে পারবো না। তাই সবার উচিত এরকম মানুষ যে বৃত্তি নিয়ে জন্মেছে সেই বৃত্তি তাকে পালন করা উচিত। একটা কথা আছে, বেদজ্ঞ ব্রাহ্মণ মানে যে বেদ জানে সেই ব্রাহ্মণ স্বভাবে দয়াপরায়ণ যদি হয়, তবুও যজ্ঞ করতে, যজ্ঞ মানে মনে করো কোনো পুজো করার সময় কাঠের আগুন ধরিয়ে তাতে ঘি দিয়ে মন্ত্র পড়াকে যজ্ঞ বলে। সেই যজ্ঞের সময় যদি পশুবধ করা হয় তাহলে তিনি নির্দয় হয়ে ওঠেন। তাহলে ব্রাহ্মণ দয়ালু হলেও শাস্ত্রীয় মতে যজ্ঞ <clears throat> পশুবধের সময়, পশু বলি দেওয়ার সময় কিন্তু তাকে নির্দয় হতে হয়, এটাই নিয়ম। শ্যালক বলছে, তারপর তারপর? পুরুষ, একদিন একটা রুই মাছ যখন আমি খণ্ড খণ্ড করে কাটলাম তখন সেই মাছের পেটের মধ্যে মণিমুক্তায় ঝলমলে আংটিটা দেখতে পেলাম। পরে সেই আংটিটা বিক্রি করার জন্য যখন লোককে দেখাচ্ছিলাম তখন আপনারা আমায় ধরলেন। এখন মারতে হয় মারুন, ছেড়ে দিতে হয় ছেড়ে দিন। কীভাবে এই আংটি আমার কাছে এলো তা বললাম। পুরুষ এবার বলছে যে আমি যখন একদিন একটা রুই মাছ ধরেছিলাম, সেই মাছটা খণ্ড খণ্ড করে কাটলাম, তারপর সে দেখলাম পেটের মধ্যে এই আংটিটা, মণিমুক্তায় ঝলমলে আংটিটা। সে আংটিটা যখন বিক্রি করার জন্য আমি লোককে দেখাচ্ছিলাম সেই মুহূর্তে আপনারা আমাকে দেখতে পেলেন। আপনারা এবার কী করবেন, উচিত যেটা সেটা করুন, আমাকে মারতে হয় মারুন, আমাকে ছেড়ে দিতে হয় ছেড়ে দিন। এবার আমি আর কিছু জানি না, এই আংটি আমার কাছে কী করে এলো সেটাই শুধু আমি বলে দিলাম। শ্যালক, জানুক এর গা থেকে কাঁচা মাংসের গন্ধ আসছে, এ অবশ্যই গোসাপ খাওয়া জেলে হবে। তবে আংটি পাওয়ার ব্যাপারে যা বলল তা একবার অনুসন্ধান করে দেখতে হবে, সুতরাং রাজবাড়িতেই যাই। দুই রক্ষী, তবে তাই হোক, চল রে কাটা। সবাই এগিয়ে চললেন।
শ্যালক এবার বলল, জানুক, দ্বিতীয় রক্ষীকে বলছে, জানো এর কাঁচা মাংসের গন্ধ আসছে এর গা থেকে, এ নিশ্চয় গোসাপ খাওয়া জেল, মানে গোসাপ খায় এই জেলে। তবে আংটি পাওয়ার ব্যাপারে যা বললো সেটা এবারে আমাদের অনুসন্ধান করতে হবে, আমরা রাজবাড়িতে যাই চলো। দুই রক্ষী সঙ্গে সঙ্গে বললেন, তবে তাই হোক, চল গাটকাটা। ওকে বলল, পুরুষকে বলল, তাকে গালি দিয়ে বলল গাটকাটা। সবাই এগিয়ে চললেন। শ্যালক, সূচক, সদর দরজার সাবধানে এই চোরকে নিয়ে অপেক্ষা করো, ইতিমধ্যে এই আংটি কীভাবে পাওয়া গেল সে সব বিষয় মহারাজকে নিবেদন করে তার আদেশ নিয়ে ফিরছি। শ্যালক এবার বলছে, সূচক, প্রথম রক্ষীকে বলছে, সদর দরজা সাবধানে গিয়ে ওই এই চোরকে, এই পুরুষকে নিয়ে ওখানে অপেক্ষা করো, এই আংটি কীভাবে পাওয়া গেল সে সব আমি রাজামশাইকে বলি, তারপর কি তিনি বলছেন সে আদেশ আমি নিয়ে আসছি। দুই রক্ষী পাহারা দিচ্ছে ওই পুরুষকে। হ্যাঁ, এবার মহারাজ কী বলবেন শ্যালককে সেটা জানতে হবে। দুই রক্ষী এবার কথা বলছে, দেখো আপনি প্রবেশ করুন, মহারাজ এ সংবাদ শুনে খুশি হবেন বলে শ্যালককে পাঠিয়ে দিল মহারাজের কাছে। রাজশ্যালক বেরিয়ে গেলেন। প্রথম রক্ষী, আমাদের প্রভুর দেখি খুব বিলম্ব হচ্ছে। দ্বিতীয় রক্ষী, আরে বাবা, অবসর বুঝে তবে না রাজার কাছে যাওয়া যায়। প্রথম রক্ষী আবার বলছে, আমাদের প্রভুর, মানে শ্যালককে বলছে, আমাদের প্রভুর তো খুব দেরি হচ্ছে। দ্বিতীয় রক্ষী বলছে, আরে বাবা বুঝছিস না কেন, রাজামশাইয়ের কত কাজ, অবসর হবে তারপর তো তার কাছে যাওয়া যাবে। প্রথম রক্ষী, জানুক একে মারার আগে এর গলায় যে ফুলের মালা পরানো হবে তা গাঁথতে আমার হাত দুটো এখনই নিষ্পিস করছে। জেলেকে দেখিয়ে দিল। প্রথম রক্ষী আবার বলছে, জানুক জানিস একে তো মারবে, তার জন্য এর মারার আগে যে এর গলায় যে মালা পরানো হবে সেই মালা গাঁথার জন্য আমার হাতটা সুরসুর করছে, নিষ্পিস করছে। জেলেকে দেখিয়ে বলল যে এর গলায় যে মালা দেওয়া হবে সেই মালাটা আমার গাঁথতে এখনই ইচ্ছে করছে। পুরুষ জেলে, মহাশয় বিনা দোষে আমাকে মারবেন না। পুরুষ এবার বিনীত করে বলছে, মহাশয় আপনারা আমাকে বিনা দোষে, আমি তো কিছু দোষ করিনি, আমাকে মারবেন না। দ্বিতীয় রক্ষী তাকিয়ে দেখে, এই তো আমাদের প্রভু মহারাজের হুকুমনামা হাতে নিয়ে এদিকে আসছেন, হয় তোকে শকুন দিয়ে খাওয়ানো হবে, না হয় কুকুর দিয়ে খাওয়ানো হবে। রাজশ্যালক প্রবেশ করে। দ্বিতীয় রক্ষী এবার তাকিয়ে দেখছে যে রাজশ্যালক আসছে, বলছে, এই তো আমাদের প্রভু, এই তো আমাদের প্রভু মশাই চলে আসছে, মহারাজের হুকুমনামা, মহারাজ কি লিখে দিয়েছে সেই কাগজটা হুকুমনামা হাতে নিয়ে এগিয়ে আসছেন। হয় তোকে এখনই শকুনি দিয়ে খাওয়ানো হবে, শকুন খাবে তোকে টুকরো টুকরে, না হয় তোকে কুকুর দিয়ে খাওয়ানো হবে, না হয় কুকুরে তোকে খাবে। কি বলেছে দেখি, হুকুমনামাতে কি আছে। রাজশ্যালক এবার প্রবেশ করলো।
শ্যালক, সূচক, এই জেলেকে ছেড়ে দাও, আংটি পাওয়ার ব্যাপারে এ যা বলেছে তা সব সত্যি বলে প্রমাণিত হয়েছে। সূচক, তা প্রভু যা আদেশ করেন। শ্যালক এবার বলছে, সূচক, এই জেলেকে ছেড়ে দাও, এ যা বলেছিল আংটি পাওয়ার ব্যাপারে সেটা সবই সত্যি, সেটা প্রমাণিত হয়ে গেছে। সূচক এবার বলছে, যা প্রভু আদেশ করেন। এবার সূচক নম্রভাবে বলছে, প্রভু আপনি যা আদেশ করবেন তাই আমরা পালন করব। দ্বিতীয় রক্ষী, এই জেলে যমের বাড়ি গিয়ে আবার ফিরে এলো, জেলের হাতের বাঁধন খুলে দিল। পুরুষ শ্যালককে প্রণাম করে, প্রভু আজ আমার সংসার চলবে কিভাবে? দ্বিতীয় রক্ষী এবার বলছে, এই জেলে তুই যমের বাড়ি যেতে যেতে আবার ফিরে এলি, কারণ মানে কি বলতো যে তুই এখন তো মরতে যাচ্ছিলিস, তোকে তো রাজামশাই হুকুম দিলেই তোকে তো আমরা মারতাম, তাই তুই ফিরে এলি যমের মুখ থেকে। তাহলে জেলের হাতের বাঁধন খুলে দিল। এবার পুরুষ এবার শ্যালককে প্রণাম করলো, বলছে, প্রভু আজ আমার সংসার কিভাবে চলবে আপনি বলে দিন, আমি সারাদিনই তো এইরকম করলাম, তাহলে আমি আর কখনই বা মাছ ধরবো, কখনই বিক্রি করব, আর কখন টাকা পাবো, তাহলে আমার সংসার চলবে কি করে? শ্যালক এবার বললেন, মহারাজ আংটির মূল্যের সমান পরিমাণ এই অর্থ খুশি হয়ে তোমায় দিয়েছেন। জেলেকে টাকা দিলেন। শ্যালক এবার বলছেন, মহারাজ আংটির যতটুকু মূল্য সেই আংটির মূল্যের সমান পরিমাণ তোমাকে সেই অর্থ দিতে বলেছে, আংটিটার যা মূল্য সেই মূল্যটা তোমাকে দিতে বলেছে। জেলেকে টাকা দিলেন। পুরুষ প্রণাম করে গ্রহণ করে, প্রভু অনুগৃহীত হলাম। পুরুষ এবার বলছে প্রণাম করে শ্যালককে যে প্রভু আমি অনুগৃহীত হলাম, আমি এটা নিয়ে ধন্য হলাম প্রভু, আপনার এই নিয়ে অনুগ্রহ করে এই অনুগৃহীত হলাম, আমি ধন্য হলাম আপনার কাছে অর্থ পেয়ে। সূচক, এ কি যা তা অনুগ্রহ? বলছে এটা কি যা তা অনুগ্রহ? এ যে শুল থেকে নামিয়ে একেবারে হাতির পিঠে চড়িয়ে দেওয়া হলো, বলে না যে হাতির পিঠে হাউদা, সেই রকম যে এটা তো যা তা অনুগ্রহ নয় যে তুমি তো খুব সুন্দর অনুগৃহীত হলাম বললে, তাহলে তো এটা যা তা মাতা অনুগ্রহ নয়। এ শুল থেকে মানে তুমি মৃত্যু পথযাত্রী, মৃত্যু থেকে নেমে তোমাকে একদম হাতির ওপর চড়িয়ে দিল, মাথার ওপর চড়িয়ে দেওয়া হলো। জানুক, হুজুর যে পরিমাণ পারিতোষিক দেখছি তাতেই বোঝা যাচ্ছে সেই আংটিটা রাজার খুব প্রিয় ছিল। জানুক এবার বলছে, হুজুর, শ্যালককে বলছে, হুজুর যে পরিমাণ পারিতোষিক মানে তোষিক মানে যে অর্থটা ওই আংটির সমান মূল্যের যে অর্থ সেটা দেখছি, তাতে বোঝা যাচ্ছে যে এই আংটিটা রাজার খুব প্রিয় ছিল। শ্যালক, দামি রত্ন বসানো বলে এই আংটিটা রাজার কাছে মূল্যবান মনে হয়েছে, এমনটা আমার মনে হয় না। সেই আংটি দেখে মহারাজের কোনো প্রিয়জনের কথা মনে পড়েছে। স্বভাবত গম্ভীর প্রকৃতির হলেও মুহূর্তের জন্য রাজা বিহ্বলভাবে চেয়ে রইলেন।
শ্যালক এবার বলছে, দামি রত্ন বসানো আংটি বলে রাজা আংটিটা রাজার কাছে মূল্যবান মনে হয়েছে, এটা আমার মনে হয় না যে এটা খুব দামি, খুব মূল্যবান আংটি হারিয়ে গেছে বলে রাজা কষ্ট পেয়েছিলেন, এটা ফেরত পেয়েছেন বলে খুব খুশি হয়েছেন এখন, এটা আমার মনে হয় না। সেই আংটি দেখে, ওই আংটিটা দেখে মহারাজের কোনো একজন খুব প্রিয়জনের কথা মনে পড়ে গেছে। কারণ আমি বুঝতে পেরেছি রাজা খুব গম্ভীর প্রকৃতির হলেও কিন্তু মুহূর্তের জন্য তিনি কোনো একটা চিন্তিত হয়ে পড়েছিলেন, বিহ্বলভাবে চেয়ে রয়েছিলেন এই আংটিটা দেখে। সূচক, তাহলে আপনি মহারাজের একটা সেবা করলেন বলতে হয়। সূচক এবার বলছে, শ্যালক, প্রভু, তাহলে আপনি মহারাজের একটা সেবাই করলেন যে এই আংটিটা ফেরত দিলেন। জানুক, তার চেয়ে বল এই জেলের সেবা করলেন, জেলেকে হিংসার ভরা দৃষ্টিতে দেখলেন। এবার জানুক বলছে, তার চেয়ে বল মহারাজের সেবা কি হলো? বেশি সেবা হলো, মানে বেশি লাভবান হলো এই জেলে, জেলেকে হিংসা ভরা দৃষ্টিতে তিনি দেখলেন। পুরুষ জেলে, মহাশয়, এই পারিতোষিকের অর্ধেক আপনাদের ফুলের দাম হিসাবে দিচ্ছি। জানুক, এটা তুমি ঠিকই বলেছ। শ্যালক, শোনো ধীবর, এখন থেকে তুমি আমার একজন বিশিষ্ট প্রিয় বন্ধু হলে। পুরুষ এবার বলছে, জেলে বলছে, মহাশয়, এই পারিতোষিকের অর্ধেক, এই যে অর্থ পেয়েছি আমি, তার থেকে অর্ধেক আপনাদের ফুলের দাম হিসাবে দিচ্ছি। আপনারা তো বলছিলেন যে ফুলের মালা গাঁথার জন্য হাত সুরসুর করছে, নিষ্পিস করছে, সেই ফুলের মালা কিনে রাখবেন, এই অর্ধেক আমি পয়সা আপনাদের দিয়ে দিচ্ছি। জানুক, এটা তুমি ঠিকই বলেছ। এবার দ্বিতীয় রক্ষী বলছে, এটা তুমি ঠিকই বলেছ। শ্যালক, শোনো ধীবর, শ্যালক এবার বলছেন ধীবরকে, জেলেকে, যে শোনো, এখন থেকে তুমি আমার একজন খুব বিশিষ্ট বন্ধু হলে, আজ থেকে তুমি আমার বন্ধু। সংক্ষেপিত ও সম্পাদিত, মানে এইটুকুই শেষ। তাহলে অভিজ্ঞান শকুন্তলম থেকে আমরা এইটুকুই পেয়েছি, পুরোটাই এটা তোমাদের নাই, এইটুকুই অর্ধেক তোমাদের পাঠ্য। তাহলে ধীবর বৃত্তান্ত তোমাদের কেমন লাগলো? এই তোমাদের ভালো লাগলে লাইক ও শেয়ার করে দিও। তো আমি প্রতিটা লাইন, প্রতিটা অর্থ তোমাদের ভালোভাবে বুঝিয়ে দিলাম। তোমরা বইটা খুলে আমার ভিডিওটা চালিয়ে এই ধীবর বৃত্তান্ত গল্পটা পড়বে। তো আজ এই পর্যন্তই, আসি, টাটা।